ইট পাথরের শহরে বেশিরভাগ হচ্ছে গিয়ে ছিনতাইকারী, ডাকাত এরা থাকে। ভাই আমি কিন্তু মোহাম্মদপুরে কিছু বলতেছি না, আপনারা কিছু মনে করবেন না। আর আমাদের গ্রামে থাকে হচ্ছে কিছু ছিচকা চোর, যারা হচ্ছে এই লতা পাতা শাক সবজি এগুলো এসে চুরি করে। না মানে ভাই সিরিয়াসলি, আমি যখনই এখান থেকে সরে যাই কিছু ছিচকা চোর আছে যারা আমারে পাহারা দেয়। আমি চলে গেলে এখানে আইসা আমার এই বাগান বাড়িতে শাক সবজি কি আছে এগুলো এসে চুরি করে নিয়ে যায়। ভাই আমি যে প্রজেক্টগুলো করি, সবজি প্রজেক্টগুলো, তো এইটা হচ্ছে শুধুমাত্র আমার পারিবারিক চাহিদা মেটানোর জন্য। এখন আপনি যদি একান্তই আপনাদের পারিবারিক চাহিদা মেটাতে না পারেন, তাহলে আইসা আমার কাছে চান যে ভাই আজকে খাইতে পারতেছি না কিছু, তো আপনার এখান থেকে কিছু ডোনেট করেন, তারপর অবশ্যই আমি ডোনেট করব। আর আপনি দেখবেন আমি ডোনেট করি না না করি, কিন্তু আমি চলে যাওয়ার পর আমাকে পাহারা দিয়ে আইসা চুরি করাটা খুবই হাস্যকর। এই যে দেখাচ্ছি আমার এই যে পুঁই শাকের হচ্ছে ঝাঁকা বা বাকি যে সকল সবজি প্রজেক্ট, এগুলা থেকে আইসা এই যে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে যায় না বলেই।
এদিকের মানুষগুলা কি আল্লাহ, পাতালতাও চুরি করে এদিকের মানুষগুলা।
খুবই আসলে গ্রামেও কিন্তু একটা লো বাজেটের মোহাম্মদপুর থাকে।